বলরাম ব্রিজের আগে এই যে কালজানি ব্রিজ, কালজানির ব্রিজ, এখানে কালজানি ব্রিজ, এই স্বচ্ছ কালজানি জলরাশি, এই যে এই নদীতে আমরা এখন স্নান করব। এই কালজানি নদীতে আমরা এখন স্নান করব। গামছা ছিল না, গামছা হচ্ছে কালজানি বাজার থেকে ক্রয় করা হলো ফিফটি ফাইভ রুপিস করে। এখন আমরা এই কালজানি নদীতে করব স্নান। চলো নেমে যাই, চর দিয়ে নামছি, এই যে নামছি। এই যে কি দারুণ জল, স্বচ্ছ জল। ইস, কি গভীর নদী, কি গভীর নদী, হ্যাঁ কি গভীর নদী। হ্যাঁ মানে জল, জল দেখলেই তৃপ্তি, তাই না? জল দেখলে তৃপ্তি না? দারুণ ব্যাপার। উফ, এখানে আমাদের স্নান হবে আজকের স্নান। বিশাল জলরাশি, কালজানি নদী, বলরাম ব্রিজ, কালজানি ব্রিজ এটাকে। নাটাবাড়ি যাওয়ার ঠিক আগে, নাটাবাড়ি থেকে, নাটাবাড়ি এখান থেকে পাঁচ কিলোমিটার। আমরা গদাধর গেছিলাম, গদাধর থেকে এসে এই নদীতে স্নান হবে। দারুণ লাগবে না? ব্যাস।